আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে টাইপিং ছাড়াই কম্পোজ করা যায়। আপনারা জানেন যে কম্পোজ করতে গেলেই কিবোর্ডে চাপতে হবে, কিবোর্ডে লিখতে হবে, তারপরেই কিন্তু আপনি কাজটা শেষ করতে পারবেন। কিন্তু মজার বিষয় এই যে বর্তমানে প্রযুক্তির এতটাই উন্নয়ন হয়েছে যে আপনি চাইলেই আপনার মুখের কথার মাধ্যমেই কিন্তু মুখের কথাগুলাকে লেখায় রূপান্তরিত করতে পারবেন। তো সহজেই লেখা তৈরি করার জন্য আপনারা যে কাজটি করবেন তা আমি এখন দেখিয়ে দিচ্ছি। গুগল সার্চ ইঞ্জিনে আসবেন, আসার পরে এখানে লিখবেন Unicode, U N I C O D E দেওয়ার পর unicode লেখার পরে লিখবেন C O N V E T convert. Unicode convert লেখার পর সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর এরকম একটা উইন্ডো আসবে আপনার কম্পিউটারে অথবা মোবাইলে। এই কাজটা কিন্তু পুরাটাই আপনার কোনো প্রকার সফটওয়্যার ছাড়া, ইনস্টল করতে হবে না। আপনাকে যে কোনো সফটওয়্যার ইনস্টল করে কাজ করতে হবে তা কিন্তু না, আপনি ইনস্টল ছাড়াই কম্পোজ করতে পারবেন। অনলাইন অনলাইনে আসতে হবে, আপনার ইন্টারনেট থাকতে হবে। তো দেওয়ার পর এই যে প্রথমেই যে লিঙ্কটা আমরা দেখতে পাচ্ছি, লেখা আছে এখানে unicode কনভার্টার, বাংলা কনভার্টার, অর্থাৎ সব ধরনের লেখাকে আপনি এখানে কনভার্ট করতে পারবেন ইউনিকোডে। তো এটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে এরকম একটা পেজ চলে আসলো, এটা unicode কনভার্টারের হোম পেজ। তো এখান থেকে আমি চাচ্ছি যে আমার মুখের কথাগুলো যেন লেখায় রূপান্তরিত হয়, টেক্সট হয়। তো তার জন্য কি করব, তার জন্য আমি এই যে এখানে লেখা আছে অল Voice to text, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এর ভিতরে দেখেন অনেকগুলো অপশান আছে। এখানে আপনাকে সিলেক্ট করে নিতে হবে যে আপনি কি ধরনের কনভার্ট করতে চান। আপনি ভয়েস থেকে বাংলা টেক্সট করতে চান, না ভয়েস থেকে ইংলিশ টেক্সট করতে চান, না ভয়েস থেকে হিন্দি টেক্সট করতে চান, বা আরও ইত্যাদি। যে যেটা করতে চান সেটাই পারবেন। হ্যাঁ, কোনো চিন্তার কারণ নাই, এটা সবচেয়ে সহজ একটা উপায়। সো আমি যেহেতু বাংলায় কথা বলছি, তো আমার বাংলা কথাটা যেন বাংলায় লেখা হয়, তো তার জন্য আমাকে কি করতে হবে, ভয়েস টু বাংলা টেক্সট এখানে ক্লিক করতে হবে।
ক্লিক করার পর এইরকম একটা পেজ চলে আসলো। আসার পর এই যে দেখেন এখানে একটা স্পিকার আছে, এই যে আমার মাউস আইকন যেখানে দেখতে পাচ্ছেন এখানে একটা স্পিকারের ছবি দেওয়া আছে। এই ছবিতে যখন আমি ক্লিক করব, দেখেন ক্লিকের অপশন আছে কিন্তু, এই যে এখানে যখন ক্লিক করব তখন থেকে যতটা কথা আমি বলবো সব কথাই এই সাইটে ধরে নেবে, ক্যাচ করা শুরু করে দিবে। আপনি কথা বলবেন, কথাটা সে বুঝতে পারবে যে আপনি কি বলছেন, ঠিক আছে? তো এখানে চাপ দিবেন, দেওয়ার পর আপনার কথা অটোমেটিক কনভার্ট হওয়া শুরু হয়ে যাবে। আর কথা বলা শেষ হয়ে গেলে এখানে আবার আরেকটা ক্লিক দিবেন, আপনার রেকর্ডিং অপশনটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? তো আমি এখন একটা কথা বাংলায় লিখতে চাই, তো তার জন্য আমি এখানে আসছি। এখন তাহলে আমি একটু ট্রাই করে দেখাই। তো এখন আমি এখানে ক্লিক করব, ক্লিক করার পর কথা বলবো, দেখবেন এই যে এই নিচের এই ফাঁকা অংশটুকুতে আমার কথাগুলো চলে আসছে। হ্যাঁ দেখেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজাই বাঁশি। দেখেন আমি যে কয়টা কথা বলেছি সে কয়টা কথাই কিন্তু এখানে লেখা অটোমেটিক হয়ে হয়ে গেছে, ঠিক আছে? দেখা যায় অনেক লেখা আমাদের লিখতে হবে, তো টাইপিং করে যদি আপনি এগোতে না পারেন তাহলে আমি সাজেস্ট করব আপনি unicode কনভার্টারে আসতে পারেন। এখানে এসে যে যেটা যেটা বলছি বাংলায় অটোমেটিক লেখা হয়ে যাচ্ছে, ঠিক আছে? এটা unicode মোডে কিন্তু লেখা আছে। হ্যাঁ, তো এই লেখাটাকে আপনি এখন এখান থেকে কপি করে আপনার যে কোনো জায়গায় ইউজ করতে পারেন। আপনি চাইলে ফেসবুক ওয়ালেও পোস্ট করতে পারেন, ইউটিউব ওয়ালেও পোস্ট করতে পারেন, এছাড়াও আপনি মাইক্রোসফট ওয়ার্ডেও নিয়ে যেয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে? কোনো লেখার বিঘ্ন ঘটবে না, যে আকার হটে গেছে তারপর চন্দ্রবিন্দু নাই, এরকম হবে না, যেমনটা তেমনটাই পাবেন, ঠিক আছে? তো এই লেখাটাকে আপনি যদি আবার মনে করেন যে আমি এটা ইংলিশে চাই, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই যে কথাগুলো আমি বলেছি সেই কথাগুলো আমি ইংলিশে চাই, তো ইংলিশে যদি পেতে চাই আমি তাহলে আমি কি করব, এই যে এখানে লেখা আছে দেখেন ট্রান্সলেট, ট্রান্সলেট লেখা আছে। তো এই ট্রান্সলেট কোন মোডে আমি ইংলিশ মোডে করবো, তাই ইংলিশ এখানে অটোমেটিক হয়ে আছে। আপনি যদি অন্য ভাষায় করতে চান তাহলে এখান থেকে ভাষা সিলেক্ট করে নেবেন যে আপনি কোন ভাষায় এই লেখাটাকে আপনি ট্রান্সলেট করতে চান, সে দেশের ভাষাটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? দেওয়ার পর আমি এখানে ট্রান্সলেটে ক্লিক করব। ট্রান্সলেটে ক্লিক দেওয়া মাত্র দেখেন আমার এই যে বাংলা কথাগুলো ছিল তা কিন্তু অলরেডি ইংলিশে কনভার্ট হয়ে গেছে। খুব মজাদার কিন্তু, হ্যাঁ, অনেক সহজ। এটা ইনস্টল করতে হবে না, শুধুমাত্র ব্রাউজারে যাবেন, যাওয়ার পর ওখানে লিখবেন unicode কনভার্টার, সার্চ দেওয়ার পর প্রথমে যেটা আসবে সেটাতে ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পর আমি যেভাবে দেখাইছি টোটালি শুরু থেকে দেখালাম, এটা ফলো করেন, দেখেন আপনি পারবেন। ওকে, এখন যদি মনে করেন যে এই লেখাটাকে আমি, এটা যেহেতু unicode মোডে আছে এই লেখাটা, তাহলে আমি এই লেখাটাকে বিজয় মোডে নিয়ে যাব। এই লেখাটাকে আমি বিজয় মোড, আমার কম্পিউটারে ধরেন বিজয় ইনস্টল করা আছে, হ্যাঁ, তো বিজয় যদি ইনস্টল করা থাকে তাহলে কিন্তু এই লেখা যদি নিয়ে যান, তাহলে যখন আপনার পরিবর্তন পরিবর্ধন করবেন তখন কিন্তু এই লেখায় অনেক প্রবলেম আপনাকে করবে। তখন কি করবেন, তখন এই লেখাটাকে কপি করে নেবেন, ঠিক আছে? এখানে এই লেখাটাকে আপনি আগে কপি করবেন। এই যে আমি কপি ব্লক করে নিলাম, কন্ট্রোল সি কপি করলাম। কপি করার পর এই যে কনভার্টারে চাপ দিবেন, চাপ দেওয়ার পর এই লেখাটা কোন মোডে আছে বলছি, এটা আছে কিন্তু unicode মোডে। তো আমি এই unicode থেকে কোথায় নিয়ে যাব, বিজয় নিয়ে যাব। তো এই যে লেখা আছে unicode টু বিজয়, এখানে ক্লিক দেব। ক্লিক দেওয়ার পরে এই যে পেজটা আসলো, এই পেজের দেখেন লেখা আছে unicode লেখা এখানে দিন, unicode লেখা এখানে দিন। এখানে আমি unicode রূপান্তরিত করেছিলাম ওই লেখাটা, তখন এখানে এসে দিয়ে দিয়ে পেস্ট করলাম। করার পর এই যে এখানে অপশন, নিচের অপশন খেয়াল করেন, নিচের অপশানে এখানে লেখা আছে কনভার্ট টু বিজয়, ক্লিক করুন। ক্লিক করা মাত্র দেখেন এটা কোন মোডে চলে গেছে, এটা বিজয়ে চলে আসছে। আপনার কম্পিউটারে যদি বিজয় থাকে তাহলে এই লেখার মধ্যে যদি কোনো আপনার এই লেখার মধ্যে কোনো ভুল ভ্রান্তি থাকে বা পরিবর্ধন পরিশোধন করতে চান, তাহলে অবশ্যই আপনি এটা বিজয়ে ট্রান্সলেট করে নিয়ে যাবেন, তাহলে আপনার কোনো প্রবলেম হবে না, লেখাটাকে যে কোনো সময় পরিবর্তন করতে পারবেন। আর যদি এই মোডেও নিয়ে যান তাতেও সমস্যা নাই, কিন্তু যখন পরিবর্তন করবেন এই যে এই মোড অর্থাৎ unicode মোডে যদি নিয়ে যান সেখানেও পরিবর্তন করা যাবে, তবে সেক্ষেত্রে ইউনিকোডের ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করা থাকতে হবে আপনার কম্পিউটারে, ঠিক আছে? এই হলো আজকের আমার ভিডিও। আমি চাই যে আপনারা খুব সহজেই টাইপিংটা এক্সপার্ট হয়ে যান। আপনাকে অবশ্যই কিবোর্ড দিয়ে লেখা জানতে হবে। আপনি কিবোর্ডে যদি না পারেন তাহলে হবে না, কিন্তু কিবোর্ডে লেখা জানতেই হবে। সবসময় তো আর ভয়েসে সব কথা লেখা যায় না, তো সেক্ষেত্রে আপনি অবশ্যই টাইপিংও জানবেন। টাইপিং জানা থাকলে আপনার কাজটাকে যদি দ্রুতগামী করতে চান তাহলে অবশ্যই আপনি এটা করতে পারেন, ভয়েস টু টেক্সটে রূপান্তরিত করতে পারেন। এটা কোনো ইনস্টলেশন লাগে না, অনলাইন অ্যাপস একটা, আপনি এখানে কাজ করতে পারবেন। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, উপকারে আসে, তাহলে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে আমার চ্যানেলের এই ভিডিওগুলো দেখতে উৎসাহিত করবেন, ঠিক আছে? এই প্রত্যাশায় আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আমি এইচ এম ফারুক, আল্লাহ হাফেজ।